এই যে এই পাগল মেয়েটাকে আপনারা দেখছেন তো, YouTube বন্ধ করে দেবে, মানে
তাহলেই খেতে ভালো লাগবে নাকি? সকালেরটা ভালো লাগছিল না অতটা, সারাদিন অনেক
প্রবলেম, ওই জন্য বলছে আর ভিডিও করবে না। তোমরা দেখে বলো, কমেন্ট করো যে কি করতে মানে পারে।
সময় নেই, একটুকু সময় নেই ভাই, একটুকু নেই, একটুকু নেই।
আচ্ছা বন্ধুরা, তোমরা কেউ কিন্তু হাসাবে না, ঠিক আছে? মাথা গরম আছে, মাথা মাথা ফেটে যেতে পারে।
হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবণী চলে এসেছি ঝাঁকানাকা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। So
So good morning everyone and welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. So দেখো বিমানটা কতটা, সাড়ে সাতটা বাজে আর ছটা পঞ্চাশেই খবর পেয়ে গেছি, একটা ভয়ানক খবর বাসি বিছনায়, যেটা হচ্ছে মালতী দিদি আজকেও আসবে না। দেখতে পাচ্ছ ওই জায়গাটা ফাঁকা, আর কুয়াশার পরিমাণটা দেখো কতটা, ব্যাপক কুয়াশা।
তো কারোর ভরসা করলে তো চলবে না, কাঁপি আর ঝাঁপি আর যাই হই। গরম জলটা বসিয়ে এলাম, কারণ কারেন্ট চলে যাওয়ার ব্যাপার আছে। এখন চালটা রগড়ে রগড়ে ধুচ্ছি, ধুয়ে ওরে বাবারে কি ঠান্ডা আর বলো না, বাসনও মাজতে হবে, ঘর ঝাড়তে হবে। আগের দিনও এরকম হলো, এখনও শরীর খারাপ হলে আর কি করা যাবে। তো চলো, কাজ তো আমাকেই করতে হবে, করতে থাকি। ঠান্ডার পরিমাণটা দেখতে পাচ্ছ, এবারে শাল পাতায় খেতে হবে আর রান্না খাবার রান্না করে আনতে হবে। কলের জলটা বেশি ঠান্ডা। চলো ভাতটা বসিয়ে নিই। চলো যতটা পারবো আজকে তোমাদের সাথে শেয়ার করবো। বুঝতেই পারছো হুড়োহুড়ি থাকবে, সব কাজ শেয়ার করে উঠতে পারবো কি না জানি না। তো চলো ব্লগটা কন্টিনিউ করো।
দরজা খুলে এলাম, বাইরে একদম জল জল ভর্তি কুয়াশা, আর পুরো একদম উঠোন যেন ধুয়ে রয়েছে মনে হচ্ছে দেখে। এখন ঝাড়ু লাগানো যাবে না, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, এঁঠো বাসন এখানে রয়েছে, বাইরেও কুকার হাঁড়ি রয়েছে। কালকে রাতে ওই জন্যই আমি বেশি বাসন রাখতে চাইছিলাম না, কারণ এখন আমি বুঝে গেছি কারোর ভরসা করলে চলবে না, যতটা সম্ভব নিজেকে কাজ করে নাও, যেটুকু পারবে না ফেলে রাখবে, যদি কেউ না করে দেয় সেটাকে নিজেকেই করতে হবে। সো এখন এই যে মশলাটা পিষাই করে রাখলাম, এখন যাবো জুনিয়রের কাছে। জুনিয়রের কাছে গিয়ে মানে মোটামুটি তো কিছু কাজ আমি করে নিলাম, জুনিয়রকে একটু টেক কেয়ার করে আসি, কেন আ আ করেই যাচ্ছে বেচারা। তারপরে এসে আবার যুদ্ধ করব। শোনাচ্ছি তোমাদের, শুনতে পাচ্ছ? চলো পরে আসছি। সো এইদিকে আমার জন্য চাটা বসিয়ে দিলাম, জুনিয়রকে টেক কেয়ার করে এসে ভাতের আঁচটাও একটু বাড়িয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে ভাতটা। আজকে আর কুকারে চড়াইনি, এটা মাজতে হবে, এখনও মাজা হলো না। উঠোন ঝাড় দিতে হবে। এইদিকে দেখো বালতি বার করে রেখেছি ময়লার, কারণ সমানে সিটি দিচ্ছে, দেখি ময়লাওয়ালা এলো কিনা।
কৃষ্ণের বাঁশি বেজেই যাচ্ছে, কৃষ্ণের রাত দেখা নেই। ময়লাওয়ালা কখন থেকে সিটি মেরে যাচ্ছে, আমি তো ওয়েট করেই যাচ্ছি। গপুকেও গিয়ে দৌড়ে তুলে এলাম। এখন ঝাঁকানাকা করে উঠোনটা ঝাড় দেওয়ার মানে ঝাড় দেওয়া শুরু করেছি, কিন্তু এই ঝাড়ুটা দিয়ে না আমি ঠিক হয় না, বালি বালি রয়েই যায়। আর কিছু কিছু জায়গায় না কুয়াশার জলে জলময় রয়েছে, সে কারণে ঘর ঝাড়ার ঝাড়ুটা দিয়ে এখন আমি ঝাড় দিতে পারবো না। সো এখন আমি ঝাঁকানাকা করে কী করছি, বাসনগুলো মেজে নিচ্ছি। এই বাসনগুলো কালকে রাতেই মাজা হয়ে যেত, কারণ আমি এঁঠো কাটা রাত্রিবেলা রান্নাঘরে রাখতে পছন্দ করি না, আর সেটা শোভনীয় নয়। তো আমি মনে করি সেটা, কিন্তু তোমরা কেউ যদি মনে করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি একদম নিট অ্যান্ড ক্লিন করেই রাখি, কিন্তু জুনিয়র কালকে রাত্রিবেলা দুটোর সময় ঘুমিয়েছে, রাতের দুটোর সময় আমি তো আর বাসন মাজতে পারি না। তো যাই হোক, সে কারণে এই কাজটা পেন্ডিং রয়ে গেছিলো, এখন ঝাঁকানাকা করে করে নিলাম। কিন্তু আমার শিরদাঁড়াটা আর খাড়া নেই, শিরদাঁড়াটা আমার বেঁকে গেছে, নাইনটি ডিগ্রি না এখন টোয়েন্টি ডিগ্রি হয়ে গেছে। সো চলো এখন ঝাঁকানাকা করে বাসন টাসনগুলো গুছিয়ে নিই। আর দেখতে পাচ্ছ কিছু কিছু জায়গায় জল আছে আর কিছু কিছু জায়গায় শুকনো, সে কারণেই কিন্তু আমি আর ওই পাতলা ঝাড়ু দিয়ে ঝাড়ু দিতে পারলাম না, ঘর ঝাড়ার ঝাড়ু দিয়ে পরে আরেকবার ঝাড়ু দিয়ে নেবো। এখন ওই একটু ধোয়া ঝাড়ু সব কিছু একসাথে মিক্সিং করে নিই। আর দেখতে পারলে ময়লা আলার সাথে আবার কিন্তু রাধিকাও ছিল, তো রাধিকাদেরকে ময়লা আমি দিয়ে দিলাম। আর আমি এখন চলে যাচ্ছি ঝাঁকানাকা করে উঠোনটার এই সাইডটাকে নিট অ্যান্ড ক্লিন করতে। এই কিছু কিছু জায়গায় জলের মধ্যে কিন্তু রক্সির হিসুও আছে, তো সেই কারণে এই জায়গাটায় কিন্তু আমাকে একটুখানি ঝাঁকানাকা করে ওয়াশ করতেই হবে, নিরুপায় আমি। তো এখন যাই হোক, এখন ভালো করে বসে টসে হামাগুড়ি ঠুড়ি দিয়ে যতটা সম্ভব আর কি একটু কসরত করে নিই, শরীরের মেদ ঝরিয়ে নিই। এরপরে হচ্ছে একটু উঠোনের মানে গেটের সামনে জল দিয়ে এলাম, দিয়ে এসে এখন কি করব আমি, চলো তোমরা দেখো।
সো অফ ক্যামেরা কাজ করা একটু তাড়াতাড়ি হয়, আর তোমাদের সাথে শেয়ার করে করতে গেলে একটু দেরি হয়ে যায়। তো যাই হোক, এখন বুঝতে পারছি না কোন কাজটা আগে করব আর কোন কাজটা পরে করব। আর যখন কোনো ইউটিউবার প্রফেশনটাকে ইউটিউবার হিসেবে মেনে নেয়, তখন তাকে কাজও করতে হয় এবং ভিডিও করতে হয়, মানে ঘরের কাজও করতে হয়, প্লাস মানে কি বলবো, যেটাকে জীবিকা হিসাবে নির্ভর করে সেটাকেও আবার করতে হয়। তো আমি দুটো কাজ একসাথে করছি।
ভাত তার একটু হবে। তো বাইরের ময়লা আজকে কিছু ছিল না ওইদিকে, আজকে যা ছিল এই রান্নাঘরের ময়লা আর জুনিয়রের তোমার কি যেন বলে ডাইপার, এগুলো ফেলে দিয়েছি। ফেলে দিয়ে হাত ফাত ধুয়ে নিলাম, উঠোনও মোটামুটি ধুয়েছি। এরপরে উঠোন হচ্ছে ঝাড়ু লাগিয়ে নেবো পরে। তো এখন পেঁয়াজ শাকটা কুটবো, কুটে পেঁয়াজ শাকটা বসাবো, আলুও কুটতে হবে। তো চলো চাটাও খেতে থাকি, ওই কাজগুলো করি। আর মাঝখানে গিয়ে গপুকেও তুলে এসছি আমি। এই মানে উঠোন ফুটন ঝাড়ু দেওয়ার আগে আজকে মানে ভাতটা চাপিয়ে তখন বেরোলাম, বলতে তোমাদের ভুলে গেছি। গপুকে উঠিয়ে গপুকে লজেন্স দিয়ে চলে এসেছি। গপু লজেন্স খাচ্ছে, পরে পুজো দেবো, ঠাকুরের বাসন মাজতে হবে। সো চলো পরে আসছি। সো ঝাঁকানাকা করে পেঁয়াজ শাক আমার কাটা হয়ে গেছে। এটা ছাঁচি পেঁয়াজের শাক। বরমশাই অনেকদিন ধরে বলছে পেঁয়াজ শাক পোস্ত খাবো, তো আমি কখনো বানাইনি, আজকে প্রথমবার বানাতে চলেছি, জানি না কেমন হবে। একটু ছোট ছোট শিম যেগুলো মালতী দিয়ে এনে দিয়েছিল না দুদিন আগে না একদিন আগে, সেটা বানিয়েছি, মানে কেটেছি আর কি। আর এইদিকে হচ্ছে আলু কুটেছি, ওদিকে রসুন, একটু পেঁয়াজ, একটু টমেটো। আর ফোড়নের জন্য নিয়েছি এই দেখো শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা জিরে।
সো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। আর বাপের বাড়িতে কিন্তু পোস্ত খাওয়াটা আমার কমই হতো, কারণ আমরা বাঙাল, আমাদের পোস্ত খাওয়া কমই হতো। আমার এই বাড়িতেও কিন্তু মানে শ্বশুরবাড়িও বাঙাল, কিন্তু এইখানকার মানুষরা বেশি পোস্ত খায় বলে এই বাড়িতে না পোস্ত খাওয়ার খুব চল রয়েছে। পোস্তর বড়া, পোস্তর ঝোল, পোস্তর আরও অনেক কিছু। তো যাই হোক, শাশুড়ি মা কখনো হাতে ধরে আমাকে এই পেঁয়াজ শাক পোস্ত বানানো শেখায়নি। পাশের বাড়ির কাকিমার থেকে একবার ঝাঁকানাকা করে খেয়েছিলাম, কিন্তু ওই ব্যাপারটা একটু জলসা জলসা ছিল। বড়মশাইকে সকালবেলা বানিয়ে দিয়েছিলাম এত তাড়াহুড়ো করে, কিন্তু বড়মশাই বললো একটুখানি ডিসপুট আছে জিনিসটা, এই জিনিসটার মধ্যে আরও তেল লাগবে আর আর একটু হচ্ছে কি বলবো ঝুরঝুরে হবে। তাই বললাম আমাকে তো তোমরা আর কেউ করে খাওয়াওনি, তো আমি নিজে নিজেই করলাম। আর ওপাশে একটু ডাল বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ করে নিয়েছি। তো এই ব্যাপারটাকে আবার রাত্রিবেলা মডিফাই করেইছিলাম অবশ্য। আর তোমরা পেঁয়াজ শাক পোস্ত কেরমভাবে করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো এখন ঝাঁকানাকা করে কষিয়ে ঠসিয়ে রসিয়ে ঠসিয়ে যাই হোক করছি। সো এরপরে কি হচ্ছে আজকের ব্লগে তোমরা ঝাঁকানাকা করে দেখতে থাকো।
সো ভাত এখানে হয়ে গেছে, আর ওদিকে রক্সিকেও খেতে দেওয়া হয়ে গেছে। রক্সি বাইরে এখন ঘোরাঘুরি করছে। এখনও দেখো কুয়াশার অবস্থা এই হয়েছে। রক্সির বাটি, রক্সির খাওয়া দাওয়া কমপ্লিট, আবার আসছে দেখা করতে। এখন আদর করার সময় নেই, একটুকু সময় নেই ভাই, একটুকু নেই, একটুকু নেই। রান্নাঘরে এখানে আমার আজকে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা সেদ্ধই করেছি আর ডাল বানাইনি, যেরকম লবণ হলুদ তেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এইদিকে দেখো পেঁয়াজ পোস্তটাও আমার রেডি হয়ে গেছে, লুকটা এরকম হয়েছে। যারা যারা বানিয়েছো আগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে পেঁয়াজ পোস্তটা দেখতে কেমন হয়েছে আর পারফেক্ট হয়েছে কিনা। তো এটা কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানিও। পরে কালকে চিকেনটা গরম করব। আর বাসন দেখতে পাচ্ছ, বাসন মাজতে হবে, কখন কি করব জানি না।
নাজেহাল অবস্থা, এই করতে করতে ঘড়িতে এগারোটা ষোলো বেজে গেছে, এ নিয়ে এগারোটার সময় উঠলো, উঠে দেখো হাই তুলে যাচ্ছে, মানে জোর করে কোকোমেলন চালিয়ে তারপরে ঘুম থেকে তুললাম, দিয়ে খাইয়ে নিয়ে এখন বিছনাতেই থাকবে, কারণ আমার ঘর ঠর কিছুই মোছা হয়নি এখনো, কখন কি করবো আজকে জানি না বস। তো চলো আগে জুনিয়রকে খাইয়ে নিই। সো এই যে এখন রাত্রি সাড়ে দশটা বাজতে যায়, পেঁয়াজ পোস্তটা ঠিক এরকম ড্রাই হবে তাহলেই খেতে ভালো লাগবে নাকি? সকালেরটা ভালো লাগছিল না অতটা, সারাদিন অনেক যুদ্ধ করেছি ওই জন্য ক্যামেরা আমি অন করতে পারিনি, আর এখনও ঘোলা ঘোলা দেখাচ্ছি। এখন ঠিক লাগছে তো? এখন ঠিক আছে। তো খেয়ে নাও, আমি আবার জল লাগাতে যাবো। যাই, হয়ে গেল মনে হয় তিরিশ। সো জল লাগিয়ে এলাম, জল লাগাবো, রক্সিকে খেতে দেবো, বরমশাইকে খেতে দেবো, কি করবো মানে আমি আর মানে তখনের পর থেকে আর তোমাদের সামনাসামনি আসতেই পারিনি। তো আজকে আর ব্লগটা আমি এন্ড করবো না, এখন রুটি টুটি বানিয়ে রক্সিকে খেতে পেতে দেবো, কালকে আবার আসছি সকালবেলা, ঠিক আছে? তো কারণ এডিটিংয়ের ব্যাপার থাকবে, কালকে মেবি ব্লগ দেবো না ভাবছি। তো চলো, আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, খুব সুন্দর হয়েছে ওই জন্য দেখিয়ে নিই, তারপরে ঠাকুরের জল ভরবো, রক্সিকে খেতে দেবো, তাড়াতাড়ি করি সব কিছু। জুনিয়রকে তোমাদের আগেই খাইয়ে দিয়েছি, এই যে ডবল ডিমের পোচ। তো চলো এটা রুটিটা করে নিই। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে, এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল ছটা কুড়ি। আর দেখতে পাচ্ছ সারা রাত জলের জন্য তো জাগা করেছি, আর এই দেখো দেখতে পাচ্ছ এখানে এই অবস্থাটা, রাতে বৃষ্টি হয়েছে রাতে তিনটের থেকে। সো এখন এই যে বেথুয়া শাকগুলো কেটে নিচ্ছি, আর বাইরের অবস্থা দেখো ভয়ানক অবস্থা। সো জুনিয়রকে টেক কেয়ার করে এখনও মালু দিদির ওয়েট করছিলাম, কিন্তু এই ঘরটা ঝাড়ু লাগিয়ে দিলাম, এখন অবধি আসেনি, ময়লা ফেললাম। আর হচ্ছে উঠোনটা একটুখানি অর্ধেক লাগাতে হবে, কারণ জল একটু না ঢাললে, এই দেখো জল একটু না ঢাললে না পরিষ্কার করা যাবে না। ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আর এখন শাকটা বানিয়ে নিচ্ছি। তো গপু ওখানে ঘুম থেকে উঠে পড়েছে, দেখতে পাচ্ছ, চকলেট দিয়ে দিয়েছি, কাজু বাদাম দিয়ে দিয়েছি। সো এখানে দুধ জাল দেওয়া আমার হয়ে গেছে, কিন্তু চা খাইনি আমি এখনো, ব্রেকফাস্ট করে নিয়েছি দুধ আর কর্নফ্লেক্স, খুব জোরে খিদে পেয়েছে। সো এইদিকে দেখো বেথুয়া শাকটাও ভেজে নিয়েছি, বেগুন আর তোমার হচ্ছে বড়ি দিয়ে। উঠোনের অবস্থা কী ছিল আর অবস্থা কী করেছি দেখো, পুরো একদম উঠোনটাকে ঝাঁকানাকা করে ধোয়ালাম, না হলে পুরো এই ময়লাগুলো ঘরে ঢুকবে। আর আকাশের অবস্থা দেখো। চলো বাকি কাজ যেগুলো রয়েছে তাড়াতাড়ি করে ঝপঝপ করে সেরে নিই, আর তোমরা সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। সো আজকে ওয়েদারের এত খারাপ অবস্থা, রক্সি কিছুতেই বেরোতে চাইছে না। এই যে এতটা ঝাড় দিয়ে বসে আছি, ওর জায়গাটা ও কাঁপছে পুরো ঠান্ডাতে। মধু খাইয়ে দিয়েছি তবুও কাঁপছে।
ঘড়িতে এখন নটা না সাড়ে নটা প্রায় বাজতে যায়, আর জুনিয়র মানে ঘুমের ঘোরে রয়েছে। জুনিয়রের বাবা একটু জুনিয়রকে জল খাওয়াচ্ছে, তো বরমশাই এখন বেরোবে, তাড়াহুড়ো রয়েছে। ওইদিকে আমার ঘর ঠর মুছে ওগুলো পাতাপাতি হয়ে গেছে, এদিকেও হয়ে গেছে। নানা রকম যুদ্ধ আমি সামলাচ্ছি, রান্নাও করছি, সব কিছু। মানে মালতী দিয়ে আসছে না, তার ফলাফল আমার যে কি হচ্ছে, কিন্তু মনে জোর নিয়ে কাজগুলো চালিয়ে যাচ্ছি আমি। সো ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদেরকে যে আমি কি কি রান্না করছি। সো এই দেখো আলু ভাজা হয়ে গেছে, আর এখানে বড়ি ভেজে রেখেছি কিছুটা, আর এইখানে হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজা হচ্ছে, একটুখানি বেসন কোটিং করেই আমি বেগুনটা ভাজি, তো হালকা একটু বেসন বা ময়দা দিলে না বেশ ভালো হয় বেসনের থেকে। আর এখানে অনেক দিন ধরে না চচ্চড়ি করব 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 স্বপ্ন দেখছি, সত্যি আর হচ্ছে না, তা আজকে সত্যি করছি, বুঝতে পারছো? তো এখানে সব সেদ্ধ হচ্ছে ঢাকা চাপা দিয়ে, তারপরে দেখি কি মশলাপাতি দিই, ওটার জন্যই এই বড়িটা। তার সাথে রয়েছে কালকের ডাল, সেটাও আমি গরম করে নিয়েছি। এই দিয়ে বরমশাই খেয়ে চলে যাবে ঝাঁকনাকা করে। তারপরে জুনিয়রের ভাতটা বানাবো, ওই চাল আর ডাল একসাথেই ফুটিয়ে নেবো ভাবছি। রক্সির ভাত করতে হবে, অনেক কাজ আছে, সব কাজ সেরে নিই, পরে আসছি।
এই যে এই পাগল মেয়েটাকে আপনারা দেখছেন তো, একটু মুখটা দেখিয়ে দাও পাগল মেয়ে, দেখাও না।
কেন?
এই পাগল মেয়ে বলছে যে আর ভিডিও করবে না, YouTube বন্ধ করে দেবে, বলে এমনিতেই আমার ভিডিও কেউ দেখছে না, মোবাইলের এত প্রবলেম এত প্রবলেম, ছেলে জ্বালাতন করছে, ঘরে কেউ নেই, যে আমাদের ঘরে যে কাজ করে মালতী দি সে আসছে না, হাজারো রকমের প্রবলেম, ওই জন্য বলছে আর ভিডিও করবে না। তোমরা দেখে বলো, কমেন্ট করো যে কি করতে মানে পারে, একটু উপদেশ দাও ভালো করে। কি বানাচ্ছ এটা? কি এটা?
Chowmein, chowmein,
chowmein? অনেক কিছুই তো দিয়েছো মনে হচ্ছে, কি কি দিয়েছো?
গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা, বাঁধাকপি, রসুন
আর আর আর
আর ডিম, সয়াবিন, পেঁয়াজ, রসুন,
রসুন দুবার হয়ে গেল।
আর কিছু না,
আচ্ছা,
আর মশলাপাতি।
মশলা কত? সিক্রেট মশলা, ওর বলা যাবে না না?
হ্যাঁ, না,
আচ্ছা, তো তোমরা সবাই দেখে নিলে, এখনো পর্যন্ত কালকের ব্লগই চলছে, এটা এখনো বন্ধ হয়নি।
হুম, না,
ছেলে ওইদিকে লাফালাফি করছে। তো আজকে কি গুড নাইট তাহলে?
হ্যাঁ, গুড নাইট।
ব্লগ করার মন নেই দেখছো তো, আমিই করছি ব্লগটা।
আর মন নেই, এডিটই করতে পারছি না, তো মন থাকবে কি করে?
এডিট করা করতে পারছে না। এটাই last vlog, তোমাদেরকে বলে দিলাম, আর ব্লগ আসবে না, ঠিক আছে? তাই তো? পাক্কা তো? মানে শর্টস ফর্টস কিচ্ছু যাবে না তো? হ্যাঁ ঠিক আছে, তোমরা শুনে নিলে, আর শর্টস ফর্টস কিচ্ছু হবে না। এবার থেকে ঘরে ঘরের কাজ হবে, ছেলেকে দেখা হবে, আর আর কিছু হবে না।
আর কিচ্ছু হবে না, এটাও হয়ে গেছে।
ঠিক আছে, চলো গুড নাইট আজকের মতন। আর এই যে আমাদের রাত্রির বেলার এটা ডিনার হচ্ছে এখন, চাউমিন। ছেলেকে এখনই মানে এইখান থেকে ভাজা কিছু সয়াবিন খাওয়ানো হয়েছে, অতি কষ্টে দুটি খেয়েছে, তিন নম্বরটা মুখে নিয়ে তারপরে ওটাকে ফেলে তারপরে মাটিতে ঘষছে, নিয়ে আমি ওই জন্য আবার পুনরায় আবার এটাতে দিয়ে দিলাম। ঠিক আছে, তুমি গুড নাইট করে দাও একটু।
Good night.
Blog করবে না তো?
দেখো এরকম ভাবে আমাকে কিন্তু মাথা গরমের মধ্যে হাসিও না কিন্তু, বলে দিলাম।
আচ্ছা বন্ধুরা, তোমরা কেউ কিন্তু হাসাবে না, ঠিক আছে? মাথা গরম আছে, মাথা মাথা ফেটে যেতে পারে কিন্তু, মানে যাই কাজ মানে যেই কাজ সেই হয়ে যেতে পারে।
ফেটে যেত। আর আমি আমি কারোর ভরসা করি না।
কেউ কারো ভরসা করে না এখানে, ঠিক আছে? যা হবে তা হবে। আর আমাদের এখানে মারাত্মক ঠান্ডা পড়েছে, সব জায়গাতেই পড়েছে অবশ্য, এটা নতুন করে বলার কিছু নেই। কিন্তু আজকে জানি না, সকাল থেকে মেঘ করেছিল, বৃষ্টি বাদলও হয়েছে, আর সেই রকম ঠান্ডা আজকে যেন, মানে আজকে এখন ঠান্ডাটা একটু কম লাগছে, কিন্তু সকালবেলার দিকটা ভালোই ঠান্ডা লাগছিল। তার মধ্যে মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, ঠান্ডাটাকে কাটাতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে, ওষুধ খেতে হবে, অনেক কাজ। চলো এবার আজকের মতন গুড নাইট, আর আবার পরে কথা হবে। যদি উনি যদি বলছেন যে ভিডিও করবেন কিনা, তোমরা একটু কমেন্ট করে দিও। টাটা।